আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা বাংলাদেশে স*ন্ত্রাসী হামলা হতে পারে এই আশঙ্কা ব্যক্ত করেছে এবং বাংলাদেশে বসবাসরত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডার যেসব নাগরিক আছে তাদেরকে সতর্কবার্তা দিয়েছে, যাতে তারা অপ্রয়োজনে বাংলাদেশে ভ্রমণ না করে। যুক্তরাষ্ট্রের US state department একটা বিবৃতি দিয়েছে। এই বিবৃতিতে সারা বিশ্বের কয়েকটি দেশে কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করেছে। তার মধ্যে 1 নম্বর ক্যাটাগরিতে কেউ নেই, 2 নম্বর ক্যাটাগরিতে আছে 80টি দেশ, 3 নম্বর ক্যাটাগরিতে আছে 24টি দেশ, না 23টি দেশ মনে হয়। সেই 23টি দেশের মধ্যে বাংলাদেশও আছে। এখানে বলা হয়েছে যে বাংলাদেশের যে জনগণ যেখানে বেশি যায়, শপিং মল, মসজিদ, সভা সমাবেশ, পার্ক, মসজিদ, এই স্থানগুলোতে স*ন্ত্রাসী হামলা হতে পারে। বিশেষ করে ঢাকাতে স*ন্ত্রাসী হামলা হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য ঢাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে তাদেরকে বলেছে তারা যেন অপ্রয়োজনে কোনো মানে অনুমতি ছাড়া বা সতর্কতা ছাড়া ঢাকার বাইরে কোথাও না যায়। মানে মার্কিন যে হাইকমিশন বাংলাদেশে অবস্থান করছে তাদেরকে বলেছে। এবং 4 নম্বর বিপদ সংকেতের ভেতরে রাখছে চট্টগ্রামকে এবং বলেছে কোনোভাবেই যেন মার্কিন কোনো নাগরিক, মার্কিন কোনো দূতাবাসের লোক বা যারা ভ্রমণ পিপাসু তারা যেন চট্টগ্রাম অঞ্চলে ভ্রমণ না করে। আপনারা জানেন এর আগে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনও একই কথা বলেছে যে বাংলাদেশ ভ্রমণের সতর্কতা বার্তা দিয়েছে এবং স*ন্ত্রাসী হা*মলার কথা তারা বলেছে। এবং 6ই মার্চ কানাডা থেকে একই বার্তা দেওয়া হয়েছে। এখন এতে করে ক্ষতি হলো কি, বাংলাদেশের পর্যটন শিল্পটা ব্যাপক ক্ষতির মুখে পড়বে, যেখানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং জার্মানি 2024 সালেই দিয়েছে। এই চারটি উন্নত দেশ বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে, অর্থাৎ ভ্রমণ শঙ্কার কথা বলেছে, সতর্কবার্তা দিয়েছে। ওই সকল রাষ্ট্রের নাগরিক সচরাচর এই দেশে আর আসবে না ভ্রমণ করতে।
যখন এই উন্নত রাষ্ট্রগুলো আসবে না, তখন অন্যরা ভাববে যে ঘটনা কি, তখন অন্যরা এদেশে আর পর্যটন করতে আসবে না বা ঘুরতে আসবে না। পাশাপাশি সবচেয়ে যে বড় ক্ষতি হবে যে এই দেশের এখন অস্থিতিশীলতা, সন্ত্রাসী হামলা, বিভিন্ন বিক্ষোভ সমাবেশ, মিটিংয়ে আত্মঘাতী বোমা হামলা হতে পারে, এইসব ভয়ে। এবং আপনারা দেখছেন দুইজন ইরানিকে মারধর, এর আগে চীনার একজন নাগরিককে হত্যা, বিভিন্ন বিষয় নিয়ে মানে ব্যাপক একটা অস্থিতিশীলতা বিরাজ করছে, যার কারণে এই দেশে মানুষ আর বিনিয়োগ করতে চাইবে না। উন্নত দেশ, অনুন্নত দেশ, যাই হোক, তারা আর বাংলাদেশে বিনিয়োগ করতে চাইবে না। এতে করে বাংলাদেশ অর্থনৈতিক ঝুঁকি সহ সামাজিকতা, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সমস্ত ঝুঁকিতে পড়ে যাবে। আমেরিকা যা শুরু করেছে তাতে করে বাংলাদেশকে খুব দ্রুতই একটা বিপদের মধ্যে পড়তে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।